আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো জুন মাসের বিশ তারিখ। দর্শক, আজকে আমি আমার যে চায়না টু, চায়না থ্রি, বেদানা এবং বোম্বাই গাছের এই বছরের কলম করা শুরু করেছি। গত বছরের কলম যেগুলো আছে মাসিমপুরি বেদানা, চায়না থ্রি, চায়না টুর, ওগুলো শেষের দিকে মোটে হয়তো ষাট সত্তরটা গাছ আর মাত্র আছে। তো এখন বর্তমানে লিচু পাড়া শেষ, চায়না থ্রি, বেদানা, বোম্বাই সব শেষ। এইটা চায়না টু। চায়না টু গাছের মেইন বিশেষত্ব হলো এই যে দর্শক, লিচু এখনও আছে, এই যে এখনও লিচু আছে। মেইন বিশেষত্ব হলো এটা লেট ভ্যারাইটি, একেবারে লেটে হবে, তবে এর সাইজটা চায়না থ্রির চেয়ে কিছুটা ছোট হয়। এই দর্শক, এগুলো হলো চায়না টু লিচু। এই গাছে আমরা কলম করেছি, যারা আমাদের কাছে কলম চান তার এই যে দর্শক, এই যে কলম করা হয়েছে এই গাছগুলোতে। তো এগুলোতে এই বছর কলম বাঁধা হলো। আর আমি যেগুলো গাছ আমরা পাচ্ছেন সেগুলো হলো কিছু চব্বিশের, কিছু তেইশের কলম করা। এই যে দর্শক, কলম করা হয়েছে, এই যে এই দুইটা ডাল কলম করা হয়েছে। এগুলো হলো আমার মাতৃগাছের, এগুলো আমাদের নিজস্ব মাতৃগাছ রয়েছে তার কলম। এই যে তার ফল, এগুলো হলো চায়না টু। এগুলো বেদানার চেয়ে চায়না থ্রির চেয়ে ছোটো, কিন্তু দেখেন এখনও সে ম্যাচুর, ফুললি ম্যাচুর হয়নি, যেখানে অন্য বেদানা টেদানা সব শেষ। এইটা হলো China three, sorry China two. তো এই যে দর্শক আমার ব্যানানা, এই যে ব্যানানা আম পেকে গিয়েছে, এই দর্শক ব্যানানা আম পেকে গিয়েছে, ও এটা নষ্ট হয়েছে, এই যে ব্যানানা। তো ব্যানানা, এগুলো হলো ব্যানানা। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমরা ব্যানানা সেল করা শুরু করব। এগুলো হলো ব্যানানা। তো আপনাদের ভিতর এই এইটা দর্শক আমার গৌরমতি আমের গাছ। গৌরমতি তো আপনার দেখিয়েছি, অন্য জায়গায় আমার আছে। তো এই আমের কিছু কলম ইয়া ইয়া পাতানো হয়েছে। এই যে দর্শক, এটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা। এই যে চায়না, এই যে চায়না টু গাছের কলম কাটা হয়েছে। এগুলা হয়তো এক সপ্তাহ পরে এগুলোতে আবার ইয়ে দেওয়া হবে দর্শক, এগুলোতে মাটি লাগানো হবে। তারপরে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে আমরা কলম কাটবো। এগুলা হলো আমার মাতৃগাছের কলম। এখন আপনারা চারা সব জায়গায় পাবেন, আর আমার কাছে পাবেন যে কয়টা কলম আমার, যে কয়টা জাত আমার কাছে আছে এই কয়টার। এই দর্শক এখানে তিনটা করেছে, এই যে। তো এটা যেটা দেখলেন সেটা হলো চায়না টু। বেদানা দেখাবো, মাসিমপুরি বেদানা। এগুলো দর্শক আমার নিজে কলম করা গাছ, এগুলো নিজে কলম করা গাছ। এই যে হাড়িভাঙা আম, আমও বিক্রি চলছে সমান্তরালে ইয়ে চলছে। এই যে হাড়িভাঙা আম দর্শক, আমার হাড়িভাঙার সাইজ। এগুলো কালকে আবার যাবে কিছু। এই যে, আর এটা হলো গৌরমতি, হলো গৌরমতি। এই যে গৌরমতি, এই যে এই এই ডাল ডালটা আমি রাখবো না, এই যে এটা, কুশি ভেঙে দিচ্ছি যাতে মাল্টিপুল ফ্লাশিং হয়, মানে মাল্টিপুল ব্রাঞ্চিং হয় আর কি। তো এইগুলা চায়না টু দেখালাম। এই যে দর্শক চায়না টু, এগুলো কলম করা হয়ে গিয়েছে। এরপর আপনাদের বেদানা দেখাবো। এই ওনারা কলম করছে, এইটাতে মনে হয় বাঁধে নাই, এই যে বাঁধছে, এই যে এটা হলো চায়না টু লিচু। দর্শক দর্শক এই যে এই গাছটার আমি মাসিমপুরি বেদানা ভিড়ে সবসময় করতাম, যে এইটা সেই গাছ, আমরা লিচু হারভেস্ট শেষ, ফ্লাশিং হয়ে গিয়েছে। এই গাছটা আমরা কলম কেটেছি মাসিমপুরি বেদানা। এই পাশে কয়টা কেটেছি, ওই পাশে তারপর বড়গুলো আরও কাটা হয়েছে। এই যে দর্শক, এই যে ধর মাসিমপুরি আপনাদের পছন্দের মাসিমপুরি বেদানা কলম বাঁধা হবে এইখানে। এই যে যেমন এইটা একটা গাছ হবে, দেখেন এই ডালটা, এই ইনশাল্লাহ এই ডালটাই, এই ডালটা একটা গাছ হবে। এই যে দর্শক মাসিমপুরি বেদানা একটা ডাল, এইটা কেটে নেওয়ার পরে এইখান থেকে এইখান যখন কেটে নেবে, এই এই অংশটা একটা ডাল হবে, একটা গাছ হবে। তারপরে এইটা হবে। এগুলো হলো এই যে দেখেন মাসিমপুরি বেদানাটা, আপনারা যে গাছটা দেখেন সবচেয়ে সুন্দর, ছোট, খুব ভালো ফলন হয়, এইটাই সেই গাছ দর্শক মাসিমপুরি বেদানা। এই যে তো আপনারা আমার কাছে গাছ নিতে হবে not necessary, তার কাছেই নেবেন যারা মাতৃগাছ আছে। মাতৃগাছ ছাড়া ইয়ে না নেওয়াই ভালো, নিলে নিবেন হয়তো বিশ্বস্ত হলে। এই যে দর্শক এই লাইনে আমার মাসিমপুরি বেদানা রয়েছে। এই যে এগুলোতে এই যে মানে এই গাছটা ধরেন এতটুকু সাইজ, এইটা এখন দুই একবার ফ্লাশ হলেই এর ইয়ে চলে আসবে, শেপ চলে আসবে ইনশাল্লাহ। এই যে দর্শক এটা হলো মাসিমপুরি বেদানা। আপনাদের এই দুইটা গাছের ফল মোটামুটি বেশিরভাগ ভিডিওতে দেখাতাম। ওই যে ওই গাছটা, ওই গাছটা এবং তার পাশে এই গাছটা, আর ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে ওটা তো চায়না থ্রি, চায়না চায়না টুও আছে। এরপর আমরা বোম্বাইয়েরও কিছু করেছি, বোম্বাই এইবার মানে নতুন করে আমরা চারটাই করলাম। হয়তো কিছু মাদ্রাজি ছিল দশ পনেরোটা, মাদ্রাজি শেষ করছি, মাদ্রাজি মাদ্রাজি রাখি নাই, কারণ মাদ্রাজি লিচুটা আর্লি আসে তো, আসলে ওইটাতে খুব ভালো টেস্ট, ওইটা যদি আপনি ম্যাচিউর হয়ে খান তাহলে খুবই ভালো টেস্ট। এই যে দর্শক, এই যে এইটা হলো মাসিমপুরি বেদানা কলম। এই যে এগুলাতে রেস্ট দিয়ে কয়েকদিন এক সপ্তাহ রেস্ট দেওয়ার পরে আপনার ইয়ে করা হবে, গুটি বাঁধা হবে। তো এই গাছের মাসিমপুরি বেদানা মেইন সমস্যা হলো এর মর্টালিটি রেট বেশি। এর মর্টাল ধরেন আমি চারশো সাড়ে চারশো করতে যাচ্ছি, ওরা পাঁচশো পঞ্চাশ সাড়ে চারশোটার আমি করবো ইনশাল্লাহ কলম, ওরা সাড়ে পাঁচশো করে রাখবে। এর মর্টালিটি রেট বেশি এই চায়না মাসিমপুরি বেদানার, মেইন সমস্যা। এইটা হাড়ি ভাঙাম, এটা আম ছিঁড়ে ফেলেছি, এখন বাকি কিছু আম আছে।
দর্শক, এইটা হলো চায়না থ্রি। চায়না থ্রি আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, দূর থেকে গাছ দেখালে হয়তো চিনতে পারবেন। এই যে এই গাছের ফল আপনাদের অনেকে আমি দিয়েছি। এটা হলো চায়না থ্রি। চায়না থ্রি গাছেরও কলম করা হয়েছে। এই যে যেগুলো ফল দু একটা ছাড়া পড়েছে, এই যে চায়না থ্রি, এইটা এই যে দর্শক কলম করেছি আমরা। এই যে এই ডালগুলোতে, এই যে এখানে একটা, তারপরে এইখানে একটা, তারপরে এই যে এই ডালগুলো আমরা ইনশাল্লাহ এবার কলম কাটে আমরা চারা রেডি করব। এগুলো হলো চায়না থ্রি। এই যে দর্শক, আমার চায়না থ্রি যে কটা আছে, এগুলোর ফল বড় হয় আমি জানি, সেই জন্য এই গাছটা করলাম। এই এই যে এই যে এগুলো হলো চায়না থ্রি। এই গাছটা আমি চায়না থ্রি স্কিপ করেছি কারণ এই গাছটার ফল বড় হয় ঠিক আছে, কিন্তু এর সময় মতো মুকুল আসে না। এর একটা প্রবলেম দেখছি যে এর এর মুকুল সময় মতো আসে না, ফল তাই ফল সেট হয় কম। সেই জন্য এই গাছটাকে আমি স্কিপ করছি, এই গাছটাকে আমি করি নাই, যেহেতু আমি জানি যে এটা এই প্রবলেম। এগুলো দর্শক এইবার লাগানো, মানে গত বছর লাগানো ব্যানানা, আমি পুনিং করে মোটামুটি একটু শেপ আনার চেষ্টা করেছি। আর এই যে আমার বড় চায়না থ্রি আছে, এটা এটার ফল অনেক বড় হয়। আমার চায়না থ্রি লিচু হারভেস্টের ভিডিওটা দেখলে, যেটা প্রথম গাছ দেখালাম ওইটা প্রথম আমি ইয়ে করেছিলাম, ফল হারভেস্ট করেছিলাম। এই যে দর্শক, এটা চায়না থ্রি। এই চায়না থ্রি, এটা এটার ফল আপনারা যারা ভিডিও দেখেন তা দেখেছেন ফল কেমন, কত সুন্দর হয়েছিল। এই দর্শক, এই চায়না থ্রির আমি কলম করেছি। এই যে দর্শক, এই যে গুটি, এখানে কলম কাটা হবে। এই যে এখানে কলম কাটা হয়েছে। এই যে এখন দেখেন আমার ফলের গাছের সাইজ কেমন। এই যে এইটা হয়তো আড়াই তিন ফিট এখন আছে, এইখানে একটা কলম। এখন সবটাই যে এরকম, এই যে এইটা একটা, এইটা একটা ইনশাল্লাহ একটা গাছ হবে। এই যে দেখেন, এইটা একটা গাছ হবে, এর কলম কাটা হয়েছে এইখানে। এই যে এখান থেকে ধরেন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আর দুইটা ফ্লাশ হলে তিন সাড়ে তিন ফিট হয়ে যাবে। এই এইটা একটা, যেমন এই যে এইটা একটা গাছ হবে ইনশাল্লাহ। এটা গুটি কাটা হয়েছে। এগুলো হলো চায়না থ্রি। আমার যারা মানে নিয়মিত ভিডিও দেখলে এই গাছটা চিনতে পারবেন। এইটাতে আমার সবচেয়ে বেশি চায়না থ্রি আসছিল। যেমন এই যে এই এইটা একটা, এই যে এই যে এই এক দুই দুই তিন তিন সাড়ে তিন, তিনটা চারটা ডালের একটা ইয়েতে গাছ হবে ইনশাল্লাহ। এই যে তার ইয়ে দর্শক, এই যে এগুলো হলো চায়না থ্রি। এরপর মাসিমপুরি বেদানাটা দেখাই দর্শক। এইগুলো হলো আমার বোম্বাই লিচু। আপনারা ভিডিওতে নিয়মিত আমার বোম্বাই লিচু দেখেছেন। এগুলো বোম্বাই লিচু। এই এটা তো চায়না থ্রি। এই বোম্বাই লিচুগুলোতে আমার তো ফল হারভেস্ট শেষ, এখন এগুলোতে কিছু কলম করেছি আমি বোম্বাই। আপনাদের যদি বোম্বাই দেখাই, এই যে দর্শক, এই যে বোম্বাইয়ের কলম, কলম কাটা হয়েছে। এই যে দর্শক বোম্বাই, মোটামুটি আমার বোম্বাই আল্লাহর রহমতে ফলন ভালো হয়। এই গাছটাতে আমি প্রথম দিন যেদিন ফলন হারভেস্ট করা হয়েছে চার সাড়ে চার হাজার চুয়াল্লিশশো লিচু হয়েছিল দর্শক। এই যে একটা কলম, এই যে কলম কাটা হয়েছে, এই যে দর্শক, এই যে এই যে কলম কলম কাটা হয়েছে, এগুলা হলো আপনার মাসি বোম্বাইয়ের। এটা তো দর্শক এক বছর বয়সে লাগানোর আমার ব্যানানা। এই যে বোম্বাই, ওরা নিচের ডাল যেগুলো হাতে পেয়েছে সেগুলোতে কলম করেছে। এই যে গাছ। আর এইটা হলো আমার কাঁঠালি। কাঁঠালি তো আমি পাই নাই এখনও, তো গত বছর সাত আটটা করেছিলাম, আর এখনও তো তিন চারটা আছে। এইবার হয়তো বিশটা করে রাখবো কাঁঠালির। এই যে কাঁঠালির বিষয়ে বলি না কেন, এটা আমি ফলন পাইনি। আমি ফলন পাইলে এর ইয়েটা বোঝা যাবে। এটা কাঁঠালি দুইটা অনেক বড় হয়। আমি যে গাছ থেকে কলম করছি, ইউএন অফিসের সামনের গাছ, ওখান থেকে কলম করছি, অনেক বড় হয়। তো ওই বড় দেখে আমি কলম করেছিলাম। এটা হলো দর্শক বোম্বাই। দেন বোম্বাই মোটামুটি ডালটা বড় আছে। এই যে, তো আপনারা যারা গাছ নিচ্ছেন মোটামুটি আশা করা যায় যে এগুলো আরও আছে, পুরাতন আশি নব্বইটা গাছ আছে হয়তো, তবে এগুলো আগামী বছরের জন্য রেডি হচ্ছে এগুলো গাছ। তো দর্শক এই যে আমার ফল হারভেস্টের পরে ফ্লাশিং হয়ে গেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।